উইংসের সম্পূর্ণ বিস্তারিত দেখবো, কীভাবে প্রোডাক্ট অ্যাড করতে হয়, সাপ্লায়ার অ্যাড করতে হয়, ব্যালেন্স অ্যাড করতে হয়, Payment করতে হয়, ইনভয়েস চেক করতে হয়, প্রোডাক্ট কীভাবে অ্যাড করতে হয়, সম্পূর্ণ বিষয়টা। এই হচ্ছে Software. Software মেইন ড্যাশবোর্ড থেকে আমি উইংসে ক্লিক করব। উইংসে ক্লিক করার পরে সাপ্লায়ার উইংসে ক্লিক করব। করার পরে এখানে প্রথম অপশন হচ্ছে সাপ্লায়ার। সাপ্লায়ারে যাব। আমরা সবার আগে সাপ্লায়ার অ্যাড করব। আমরা যার থেকে প্রোডাক্টগুলো আনতেছি, যে কোম্পানি থেকে আনতেছি, কথার কথা ধরে নিলাম তীর, বসুন্ধরা, যাই হোক না কেন, তারপরে যে সাপ্লাই করতেছে সেটা বসুন্ধরা নাম লিখতে রাখতে পারি, দুইটাই বসুন্ধরা, এটাও বসুন্ধরা, নামও বসুন্ধরা, অথবা সাপ্লায়ারের নাম একটা এবং কোম্পানির নাম লিখতে পারি। এরপরে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দরকার নাই, এখানে অ্যাড্রেস Dhaka কিছু একটা দিলেই হবে, bangladesh. আর ওপেনিং ব্যালেন্স, যদি এই সাপ্লায়ার আমার কাছে টাকা পায় তাহলে আমি অ্যামাউন্টটা লিখে রাখবো, যদি না পাই তাহলে জিরো, আর আপনি পাইলে তো এটা তো অ্যাড করতেই পারবেন। এটা গেল, এটা করে সাবমিট করবো। করার পরে এরকম একটা লিস্ট তৈরি হবে আমার কাছে, কোন কোন ক্লায়েন্ট আছে, কে কি কি আছে, আসে বিষয় সব কিছু। এবার আসি এই যে সাপ্লায়ার অ্যাড করলাম, এর থেকে প্রোডাক্টগুলো আমি, তারা তোমার একটা মানি রিসিপ্ট দেয় বা অর্ডার কেটে আমাকে মাল দিয়ে যায়, তো সেই মালগুলো আমি সফটওয়্যারে একদম ইনভয়েস আকারে সেভ থাকবে সম্পূর্ণ ডিটেলস, এবং আমার stock প্লাস সেলে থাকবে। এটার জন্য যেটা করতে হবে, আমার এই যে উইংস থেকে যাবো, উইংস থেকে সাপ্লায়ার উইংসে ঢুকবো, ঢোকার পরে সাপ্লায়ারের নিচের অপশনটা stock ইন অ্যান্ড পারচেসে ক্লিক করবো। করার পরে আমি এখানে সার্চ করতে পারবো আমার কে কে ক্লায়েন্ট সাপ্লায়ার আছে, অথবা আমি এখানে ক্লিক করলেও আমি এখানে পাবো। যেমন এখানে আমি ধরে নিলাম কথার কথা অলিম্পিক ব্রেড, হ্যাঁ অলিম্পিক ব্রেড, এখান থেকে আমি অলিম্পিক ব্রেডের যে যে পণ্য আছে যা আছে আমি নিতে পারি। কথার কথা আমি এ লিখলাম, এ লেক্সাস বিস্কুট, কোকা কোলা, কথার কথা, তারপরে বসুন্ধরা টিস্যু, এগুলো ধরেন ওনার কাছ থেকে নিলাম, এক একটা ধরেন বারো পিস করে নিলাম, বারো পিস করে এত টাকা পারচেস প্রাইস, পারচেস প্রাইসটা কম বেশি যেটাই হোক না কেন আপনার দেখে এরপরে অ্যাড করবেন কত টাকা হলো টোটাল। এখানে একটা সামারি চলে আসছে। এরপরে এখানে আমি কোনো ডিসকাউন্ট দিচ্ছি কিনা, আমাকে অনেক সময় ডিসকাউন্ট দিতে পারে বা একটা পার্সেন্টেজ রাখতে পারে। যেমন এক হাজার বিশ টাকা আসছে, আপনার সাপ্লায়ার বললো আপনি বিশ টাকা কম দেন, হতেই পারে, তো এটা রাখতে পারলেন। এরপরে হচ্ছে এখানে দেখাচ্ছে কোনো ডিসকাউন্ট যদি অ্যামাউন্ট যায়, কত টাকা আপনি Payment করতে হবে সাপ্লায়ারকে। তা আমার সাপ্লায়ারকে Payment করতে হবে এক হাজার বিশ টাকা, তো এই বিশ টাকা আমি দিলাম। এখানটা জিনিস খেয়াল করতে হবে, আমার কিন্তু ব্যালেন্স থাকতে হবে। আমার যে সফটওয়্যার আমি সেল করতেছি, সেল করলে তো প্রতিদিন আমার ব্যালেন্স যোগ হচ্ছে বিয়োগ হচ্ছে, তাই না? এখান থেকে এটা হচ্ছে আমার ব্যালেন্স, তো এই ব্যালেন্সটা থাকতে হবে। যদি ব্যালেন্সটা সফটওয়্যার না থাকে আমরা ডিউ রাখবো, পরে আমরা সেল করে Payment করতে পারবো। তো আমার যেহেতু সফটওয়্যারে টাকা আছে, আমি জিনিসটাকে আমি এখন সেল করে দিই, ঠিক আছে। আমি ওনার কাছ থেকে টাকা দিলাম, এই যে কারেন্ট ডিউ, এই ক্লায়েন্টের কাছে আমার কোনো ডিউ নাই। এরপরে নোট, আমরা কিছু লিখতে চাইলে লিখে রাখতে পারি। এবার প্রোডাক্টটা আমি কোথায় রাখবো, প্রোডাক্টটা কি আমি আমার গোডাউনে রাখবো নাকি আমার মেইন শপে রাখবো? ধরেন এটা আমার মেইন শপ বা আমার দোকান, আমি এখানে রাখবো, হ্যাঁ। এবার প্রত্যেকটা মেমো বা সাপ্লায়ারের একটা মেমো নাম্বার থাকে, ধরেন একটা মেমো নাম্বার দেখে আমি অ্যাড করবো, মালটা কয়টা কি ঢুকলো, ঢোকার পরে আমি এই যে সাবমিট করলাম, দেখেন কনফার্ম দিলাম। দেওয়ার পরে একটা ইনভয়েস তৈরি হয়ে গেছে, যে stock in পারচেসের নিচে যে পারচেস ইনভয়েস, এই যে আজকের তারিখ, কার থেকে আনলাম, এই যে সম্পূর্ণ বিস্তারিত দেখবো আমরা এখানে ক্লিক করলাম ইনভয়েসে। ইনভয়েসে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে এই কোম্পানি থেকে আমি এই জিনিসগুলো আনছি, এত এত পিস, এত এত টাকা, এত টোটাল অ্যামাউন্ট, আমি টোটাল অনেকে Payment করে দিছি। এবং এই যে দেখেন আমি বসুন্ধরা টিস্যুটাকে আমি সিলেক্ট করলাম, এখানে কপি পেস্ট করি করলাম, আমি আমার সেলে চলে যাই, ডাইরেক্ট সেলে এগুলো কিন্তু চলে আসছে অলরেডি, দেখেন এই যে দেখছেন চলে আসছে। এবং আমি যদি স্টকেও খুঁজতে যাই, আমি আমার সফটওয়্যার ড্যাশবোর্ডে চলে গেলাম। এবার যদি আমি স্টকে যাই, স্টকে যাওয়ার পরে আমি আমার এই যে অ্যাকাউন্টে এই যে সার্চ করি প্রোডাক্টটা লিখলাম, দেখেন এই যে বিশ মার্চ, দেখছেন আগে ছিল এটাই যে বিশ মার্চে আমার এই প্রোডাক্টগুলো ঢুকছে বারো পিস। সো এইভাবে করে আমরা এগুলো সম্পূর্ণ জিনিসটা মেনটেন করতে পারি। আশা করি বুঝতে পারছেন। কোনো জায়গায় কোনো ইস্যু সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু।